কোথাও ঘুরতে যাওয়ার আগে যে কত সমস্যা, শুধু বরের কাছে বকা খেতে হয় আমার। আসলে বকাটা শুধু আমি নিজের দোষেই খাই। ঘুরতে যাওয়ার আগে এটা নেই ওটা নেই, এটা করা হয়নি ওটা করা হয়নি, এই করতে করতে আমার সব টাইম শেষ হয় আর বর আমাকে লাস্ট পর্যন্ত না নিয়েই চলে যায়। Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল উঠে স্নান করে পূজা করে রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। আর আজকে কি রান্না হবে জানো? আজকে রান্না হবে হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে, আর হচ্ছে এই যে সজনে ডাঁটা আছে, শুধু এটাই রান্না হবে, একটা তরকারি, আর এই যে রয়েছে ভাত। তো মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে তরকারি রান্না। তাড়াহুড়া করে সব কিছু করছি, কারণ একটু পরে যাবো ঘুরতে বিকাল 4টা 5টায়। তো আজকে হচ্ছে সকালে কেমন একটা ভাত খেতে ইচ্ছা ছিল না, একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা ছিল, আর ঘরে ছিল সুজি, তো এটাই আজকে রান্না করে খাবো। আর এখানে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটা দিয়ে দিচ্ছি, হালকা একটু লবণ দিচ্ছি, আর চিনিটা আমি পরে দেবো, কারণ মার জন্য হচ্ছে আলাদা করবো আর আমার জন্য আলাদা করবো। তো আমি এখানে চিনি ব্যবহার করে এটা করে নিয়েছি, পাতলা ঝোল রেখেছি, আর মার জন্য যে গাঢ় করে লবণ দিয়ে, শুধু লবণ দিয়েই রান্নাটা করেছি, চিনি দিইনি, কারণ মা চিনি খায় না। এদিকে শেষ করে খাওয়া দাওয়া, আর বললাম যে ঘুরতে যাবো। দেখো ঘুরতে যাওয়ার আগে আমাদের কত সমস্যা, তোমাদের সাথে আমি সেটাই আজকে শেয়ার করছি। প্রত্যেকটা মেয়েরই সমস্যা হয় আমার মতো, আমি জানি। আজকে যাব হচ্ছে ঘুরতে, কিন্তু আমার সকালবেলা স্নান করার সময় আমার একটু খেয়াল নেই যে আমি চুলে তেল দিয়েছিলাম, আমার একটুও খেয়াল নেই যে শ্যাম্পুটা করতে হবে। তো কি করব, মুখেরও যা অবস্থা, চুলেরও যা অবস্থা, আমার ঘুরতে যাওয়ার পুরো মুডই নষ্ট হয়ে যাচ্ছিলো। একবার ভাবছি যে ঘুরতে যাবো না, একবার ভাবছি যাবো। তো শেষ পর্যন্ত ভাবলাম একটু কিছু একটা করা যাক, যাতে একটু মুখটা উজ্জ্বল উজ্জ্বল লাগবে। তো বসে গেলাম। আজকে হচ্ছে চালের গুঁড়ো, তারপর টমেটো আর হচ্ছে হলুদ নিয়েছে, এই যে কাঁচা হলুদ দিয়ে একটা ফেস প্যাক তৈরি করবো, যাতে মুখে আর প্রচুর ব্রণ হয়েছে, আমি যে কী করবো আমি কিছু বুঝতেই পারছিলাম না। তো এই ফেস প্যাকটা ব্যবহার করব, মুখটা একটু উজ্জ্বল লাগবে এতে, তো সেটাই আর কি বানাচ্ছি এখন। তারপরে দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ মধু। আর এখন আমি চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি আর টিপটাকেও উঠিয়ে নিচ্ছি। আর আমার মতো কেকের টিপ এরকম হাতে মুখ ধোয়ার সময় লাগিয়ে, তো আমি তো এরকম লাগিয়ে রাখি সবসময়। তারপরে ফেস প্যাকটা আমি মুখে ভালো করে চামচের সাহায্যে ঘষে ঘষে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ মুখে আমার প্রচুর দাগ হয়েছে, তারপর পিম্পল হয়েছে, কি একটা বিশ্রী অবস্থা হয়ে গেছে গরমে। তারপর আমি চামচটা রেখে আয়না নিয়ে হচ্ছে হাত দিয়েই করে নিলাম। আর তোমরা ভয় পেয়েছো নাকি? ভূতের মতো লাগছে আমাকে একদমই। তারপরে আমার মেহেদি পরতেও মনে নেই, অনুষ্ঠানে যাবো, আর মেহেদি নিয়ে চলে আসলাম। 20 মিনিট তো অপেক্ষা করতেই হবে এটা মেখে, তাই ভাবলাম যে মেহেদিটা এর ভিতর দিয়েই দিই। ও মা, মেহেদি দিতে গিয়ে দেখি মেহেদির মুখের ভিতর থেকে মেহেদি বেরই হচ্ছে না। আমি তারপরে সেফটি পিন নিয়ে চলে আসলাম, গুতিয়ে গুতিয়ে ঠিক করছি যে বের হয় কিনা। ও মা, লাস্টে বের হওয়া শুরু হলো অবশেষে। তারপরে দেখো আমি মাখা শুরু করলাম, কি ডিজাইন করবো আমি কিছু বুঝতেই পারছিলাম না। আসলে তাড়াহুড়োর সময় কিছুই হয় না, রান্নাবান্না করে কেউ বসে রয়েছি, ভিডিও দেখছি, টিকটক দেখছি, আমি যে যাবো আমার কোনো খেয়ালই ছিল না। হঠাৎ করে মনে পড়লো যে আমার এসব কিছুই করা হয়নি, তাই বাচ্চাদের মতো ফুল ফুল দিয়ে রাখলাম। আর কি করবো, কোনো ডিজাইন আমার তাড়াতাড়ি সময় মনেই পড়ছে না। তো নিয়ে নিলাম, দেখো এরকমভাবে ডিজাইন করে বাচ্চাদের মতো একদম ফুল ফুল দিয়ে নিলাম। সবাই কত সুন্দর ডিজাইন করে মেহেদি, আমি কিছুই পারি না করতে।
তো যা পারি সেটাই করে নিচ্ছি, মেহেদি তো দিতেই হবে। আর আঙুলের নিচে হচ্ছে পাতা পাতা ডিজাইন দিচ্ছিলাম, এই পাতা পাতা ডিজাইনটা আমার অনেক ভালো লাগে, তো দেওয়া হয়ে গেছে, দিচ্ছি আর মাথায় মুছতেছি শুধু। আর আমার তো শ্যাম্পু করা হয়নি, আমি তাড়াহুড়া করছি অনেক। তারপরে এদিকে বড় হচ্ছে ভাত চাচ্ছে, ভাত দাও ভাত দাও, তাড়াহুড়া করে আমি ভাতটা দিয়ে চলে এসেছি। আর এসে আবার মেহেদি দেওয়া শুরু করে দিছি। তো মেহেদি তো দেওয়া কমপ্লিট, এখন তো বরের নাম আর আমার নাম লিখতেই হবে। বরের নাম তোমরা হাতে কে কে লেখো এরকম আমার মতো কমেন্টে জানিও, আমি তো লিখি। লেখা শেষ আমার। এদিকে ফেস প্যাকটা 20 মিনিট হয়ে গেছে প্রায়, এখন ভালো করে ঘষাঘষি শুরু করে দিয়েছি আয়নার সামনে গিয়ে। আর আয়নার সামনে ঘষে ঘষে গিয়ে হচ্ছে মুখটা ভালো করে আমি ধুয়ে ফেলেছি, মুখটা হলুদ হয়ে গেছিলো আমার একদমই। তো যাই হোক ভালোই হয়েছে। এখন হচ্ছে মাথায় শ্যাম্পু করতে হবে, কত ঝামেলা। আর মাত্র 1 ঘন্টা পরে যাবো, বর এদিক দিয়ে আমার তাড়াই একদম শেষ করে দিচ্ছে, তোমার রেখে চলে যাবো, আমি নেবো না। তারপরে আরও অনেক বকাবকি শুরু করে দিয়েছে। আমি তাড়াতাড়ি সব কিছু করার কম চেষ্টা করছি। দেখো শ্যাম্পু আমি মাত্র 5 মিনিটে করে বের হয়ে এসেছি, এসে ভালো করে টাওয়াল হচ্ছে জড়িয়ে নিয়েছি। আর দেখো মুখটার অবস্থা কিরকম হলুদ হলুদ হয়ে গেছে, তাই না? তো যাই হোক ভালোই হয়েছে। তারপরে চলে আসলাম। দেখো তোমাদের নেক্সট ভিডিও দেখাবো যে আমি কোথায় আজকে এসেছিলাম, কি কি করেছিলাম। তো টাটা সবাইকে।